দেখো প্রথম আমি বড় একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির ভিতরে দেখো আমি এক বাটির থেকে একটু কম আমি দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা দিয়ে দেবো এর সঙ্গে। তো এই বাটির মাপেরই তো ওই দেখো আমি এই দইটা নিয়েছি আমুলের, ওই মাপেরই দেখো এক বাটি টক দই নিয়ে নিয়েছি। আর নিচ্ছি আমি চিনি নিচ্ছি স্বাদ মতন। তো আমি গুঁড়ো চিনিটাই ব্যবহার করছি, দু চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি আমি। আর স্বাদ মতো লবণ। আর দিচ্ছি এখানে তেল, সাদা তেলটা। তো আমি এখানে দু চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। আর ওই বাটির মাপেরই একটু জল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু উষ্ণ গরম জল, দইয়ের যে বাটিটা ওই বাটিরই। তো মোটামুটি সমস্ত উপকরণ দিয়ে এবার আমি সুন্দর করে মিশিয়ে নেব। তো এরকম করে মিশিয়ে নিলে কিন্তু খুব সুন্দর মেশে, আর এমনি ময়দার সঙ্গে কিন্তু এগুলো দিলে কিন্তু এতটা মেশে না। আর আমি এর সঙ্গে দেব এক চামচ বেকিং পাউডার। তো ইস্ট যেহেতু দিচ্ছি না, তার জন্য আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু সমস্ত কিছু মিশিয়ে নেব। তো এবার আমি দেখো ওই বাটির মাপেরই ময়দা দিয়ে দেবো দু বাটি, তিন বাটি। তো এটা আমি এবার সুন্দর করে মিশিয়ে নেব।
মাখানোটা যত সুন্দর হবে খেতে কিন্তু তত টেস্ট হবে এটা। আমি একটা স্মুথ পেস্ট ই করে নেবো, ডো তৈরি করে নেবো। তো দেখো খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে আমার, একদম খুব খুব সুন্দর। তো এটা শুকিয়ে যাবে, একটু তেল দিয়ে দিচ্ছি এর উপরে। তো আমি ঢেকে দেবো। তো বন্ধুরা আমি আধা ঘন্টা রেখেছিলাম, তোমরা কিন্তু দু ঘন্টার মতো রাখবে, তাহলে কিন্তু খুব সুন্দর আরও হবে। তো আমার হাতে যেহেতু টাইম কম ছিল, আমি আধা ঘন্টা পর আবার নিয়ে এসেছি। তো দেখো কতটা সফট, একদম খুব সুন্দর তুলতুলে হয়েছে। তো এবার আমি রুটির আকার মতন শেপ দিয়ে নেবো সুন্দর করে, সব একই রকম করে আমি। তো বন্ধুরা ময়দাটা মাখার সময় যদি তোমাদের অনেকটা নরম মনে হয় তো তোমরা কিন্তু ময়দা মাখার সময় অ্যাড করতে পারো ময়দা, যদি নরম মনে হয়। তো দেখো আমার কিন্তু এতটা রয়েছে ডো আরও, তো আমি কটা আমি বানিয়ে নিই, পরে এগুলো আবার বানিয়ে নেবো।
বন্ধুরা।
তো দেখো আমি কটা কটা এবার বানিয়ে নেবো। তো আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। তো দেখো হাত দিয়ে প্রথমে একটু এরকম করে নিতে হবে, আর এই যে
এবার তুই খাইছিস?
এটা হাত দিয়ে আরও ভালো হবে। তো ঠিক এরকম করে দেখো।
আমি পরে খাবো, আমি পরে খাবো পরে।
হুম, কিছু খা, আমার সঙ্গে খাবি?
তো দেখো, তো তোমরা দেখতে পাচ্ছ দেখো কতটা মোটা রেখেছি আমি। আর আমি তো প্রথমে দেখো কালো জিরে ছিটিয়ে দিচ্ছি একটু, দুরকম নান করবো আমি যেহেতু। আর ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আর এটা একটু চেপে চেপে যেন এটা পড়ে না যায়, এরকম মিশিয়ে দিতে হবে চেপে চেপে। তো দেখো আমার এটা রেডি। তো এটা আমি সাইডে রেখে দিই। তো আমি এবার গার্লিক নান করব। তো প্রথমে হাত দিয়ে এরকম সুন্দর করে চেপে নেব আর একটু ময়দা দিয়ে দেবো। ঠিক একই রকমভাবে একটু হাত দিয়ে এরকম টেনে টেনে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর একটু বেলে নিলে, একটু লম্বাটে মতো করে বেলে নিলে কিন্তু, তো দেখো এটা আমার হয়ে গেছে। তো আমি এখানে রসুন কুচি রেখেছি, তো রসুন কুচি দিয়ে দিচ্ছি। গার্লিক নান করবো যেহেতু এটা, চারিপাশ দিয়ে সুন্দর করে ছড়িয়ে দেবো। আর সঙ্গে ধনিয়া পাতাও একটু ছিটিয়ে দেবো। তো এরকম হাত দিয়ে চেপে চেপে এরকম আর একটু বেলে দিলে কিন্তু রেডি। তো চলো দুটো দুরকম বানিয়ে নিয়েছি, এবার তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো এটা তো আমি বেলে নিয়েছি, দেখিয়ে দিই তোমাদের। এবার এর উল্টো পাশটাতে আমি এরকম জল লাগিয়ে নেবো, একদম পুরো জায়গাটা কিন্তু এরকম সুন্দর করে কিন্তু জল লাগিয়ে নেবো। তো দেখো জলটা লাগানো হয়ে গেল আমার। তো এবার দেখো চাটুতে আমি, তো এরকম চাটু নিলে কিন্তু সুবিধা হয়। এবার আমি এটা দেখো বসিয়ে দিয়েছি, আর এটা যেন ফুলে না যায় তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে আমি একটু এরকম একটু চেপে চেপে দেবো।
তাহলে কিন্তু খুব সুন্দর আরও কুক হয়ে যাবে। তো দেখো এটা ফুলে ফুলে উঠেছে, সেটা বুঝতে হবে যে আমার নিচের পাটটা কিন্তু হয়েও গেছে। তো এবার আমি এটাকে এরকম উল্টে দেবো, উল্টে দিয়ে ঠিক এরকম করে ছেঁকে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে চারিপাশ দিয়ে এরকম সুন্দর করে উল্টে উল্টে এরকম ছেঁকে নিতে হবে। আর জলটা কিন্তু অবশ্যই একটু বেশি করে এরকম লাগাবে, নাহলে কিন্তু এটা পড়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ছেঁকে নিচ্ছি আমি, একদম রেস্টুরেন্টের মতো কিন্তু হয়ে যাবে এটা। তুমি জানি না কতটা দেখতে পাচ্ছ, দেখো বন্ধুরা একদম পুরোপুরি। তো দেখো একদম পুরোপুরি রেডি। তো এটা আমি আবার তুলে নেবো। দেখো কত সুন্দর উঠেও গেছে। আর উল্টোর পাশটা তোমাদের দেখাই, এই দেখো কত সুন্দর এটা হয়েও গেছে। তো এটা আমি তুলে নেব। এবার আমি আর একটা করে দেখাচ্ছি। দেখো ঠিক একই রকমভাবে এরকম জল মিশিয়ে দেবো। এটা গার্লিক নান হচ্ছে, সুন্দর করে আমি পুরো জল মিশিয়ে দিয়ে আবার এটাকে দেখো বসিয়ে দিলাম। ঠিক একই প্রসেসে এরকম কাঁটা চামচ দিয়ে এরকম কেটে কেটে দেবো, এটাও খুব সুন্দর করে হবে। তো দেখো এটা বোঝা যাবে কি করে, এটা দেখো এরকম ফুলে ফুলে উঠবে, এতে বুঝতে পারছি আমার নিচের পাটটা কিন্তু হয়ে এসেছে। তো ঠিক একই রকমভাবে এটাকেও আমি এই দেখো এরকম আগুনে সেঁকে নেব। আর তোমরা এরকম হাতলওয়ালা চাটি চাটু থাকলে কিন্তু খুব ভালো হবে এরকম উল্টাতে। তো দেখো কত সুন্দর এটাও হয়ে গেছে। দেখো তো এটা দেখো এটা তুলে নেবো আর উল্টে একটু দেখিয়ে দিই। দেখো একদম পারফেক্টলি কিন্তু পুরোপুরি হয়ে গেছে এটা।
তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে পুরো। তো এবার দেখো, তো তোমাদেরকে একটু চিড়েও দেখাবো আর কতটা সফট হয়েছে দেখো, দেখে বুঝতে পারছো পুরো বাজার থেকে কোনো অংশে কম না, একদম পুরো পারফেক্টলি বাড়িতে বসে একদম ঝটপট কিন্তু এই দুই রকমের নান তোমরা বাড়িতে তৈরি করতে পারবে, গার্লিক নান আর হচ্ছে বাটার নান। তো দুটোই খুব সহজভাবে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমি। আর দেখো এখানে বাটার লাগিয়ে নিচ্ছি আমি। আর বাটার লাগালে কিন্তু অনেকটা সফট, আরও সফট থাকে, সারা যতক্ষণ খুশি গরমও থাকে সফটও থাকে। তো তোমরা অবশ্যই কিন্তু বাটারটা ব্যবহার করবে, তাহলে আরও খুব মজার হবে। তার বন্ধুরা আমার recipe টা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যেন বন্ধুরা আমি ছাড়ার সঙ্গে সঙ্গে যেন দেখতে পাই পুরো ভিডিওটাই। আর এতক্ষণ আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে তো তোমাদেরকে তো দেখিয়ে দিচ্ছি বারে বারে। তো দেখো আর একবার একটু তোমাদেরকে ভেজেও দেখাচ্ছি, দেখো তা কত সুন্দর, দেখো একদম পুরো। আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এরকম চাটু ব্যবহার করবে হাতলওয়ালা, তাহলে কিন্তু সুবিধা হবে, নাহলে নর্মাল চাটু ব্যবহার করলে কিন্তু তখন কিন্তু মানে সারা শীতে ধরতে খুব অসুবিধা হবে। এরকম চাটু থাকলে কিন্তু এটা ব্যবহার মানে রুটিটা করতে কিন্তু খুব ভালো হবে আরও বাটার নানটা। তো পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা ঝটপট বাড়িতে, আর শীতের সময় তো বোঝোই তো এই সমস্ত বাটার নান না। আর এটার চানার recipe টা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চানাতে কিন্তু অনেক সুন্দর লাগলো, আমার শুনে তো এখনও খেতে ইচ্ছে করছে। যাই হোক <clears throat> ভয়েসটা আমি পরে দিয়েছি। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।
দাঁড়ায়।